লোকসভায় উপযুক্ত নতুন প্রার্থীর অভাব, যেখানে বিধায়কদেরকে দাঁড় করানো হচ্ছে বেশিরভাগ শাসক দলের ক্ষেত্রে, এইসব বিধায়করা যদি যেতেন তাহলে আবার সেই সব এলাকায় উপনির্বাচন করতে হয়।
বাংলার তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ক্ষমতার খাওয়া খাই, তৃণমূল দলের দিদির একটা দল, খোকাবাবুর একটা দল, এই সব কিছু মিলিয়ে গোটা তৃণমূল দল আজকে বিপর্যস্ত। তৃণমূল দলের সেই সাংগঠনিক যে শক্তি ছিল, আজ তা ভেঙে খান খান হয়ে গেছে। সারা বাংলার মানুষ একটা কথা বলছে, এই তৃণমূলকে আর নয়। এটা আমরা দেখতে পাচ্ছি। এত দুর্নীতি, এত অত্যাচার, আর যে দল শাহজাহান আর উত্তম সর্দারদের মদত করে, সেই দলকে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে সমর্থন করতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের ইজ্জতের দাম নয়। তাই স্বাভাবিকভাবেই আজ মমতা ব্যানার্জি নিজের দিশেহারা, কোটি কোটি টাকা খরচ করে আজ তাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। এত বছর ক্ষমতায় শক্তি প্রদর্শন করার দরকার কেন পড়ছে? তার মানে নিজের উপর আস্থা নেই, বিশ্বাস নেই, তাই আপনাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। একবারে যাকে বলে কর্পোরেট স্টাইলে, বহুজাতিক সংস্থার কোনো সভা হচ্ছিল মনে হচ্ছে, বহুজাতিক সংস্থার নেতা নেত্রী মনে হচ্ছে দিদিকে আর খোকাবাবুকে। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এই দুরবস্থা প্রকাশ পাচ্ছে তাদের প্রার্থী নির্বাচনে।
দাদা, দিল্লি, বিহার।